আসসালামু আলাইকুম। বছরের শেষ জুম্মা, সবাইকে এই শেষ জুম্মা মুবারকের শুভেচ্ছা। সকল মা বাবা যেন ভালো থাকে, পৃথিবীতে যারা বেঁচে আছেন, আর সকল মা বাবা যারা মারা গেছেন তারা যেন ওপারে ভালো থাকেন। আল্লাহ যেন আপনাদেরকে সকল আজাব মাফ করে বেহেশত নসিব করেন। আর এই 2024 সাল, আজকে 27শে ডিসেম্বর, আর মাত্র কয়টা দিন আছে, বিদায় হয়ে যাবে। এই 24 সাল আমার জন্য খুব স্মরণীয় একটা বছর। এই বছরে আমার জীবনে অনেক বিপদ, অনেক অশান্তি লেগেই ছিল। তো কি বলবো, এটা আমার জন্য অনেক স্মরণীয় ঘটনা। জানি না এই বছরে আপনাদের কার সাথে কি হয়েছে, তবে আমার সাথে অনেক খারাপ হয়েছে, আমার পরিবারের সাথে। আর আগামী নতুন বছর সবার জন্য সুন্দর হোক, সুখময় হোক, সবাই অহংকার মুক্ত হোক, হিংসা মুক্ত হোক। আপনি যত অহংকার মুক্ত থাকবেন, হিংসা মুক্ত থাকবেন, দেখবেন আপনার কাছে পৃথিবীর সবকিছুই আপনার কাছে সহজ মনে হবে। যত দুঃখ, যত বিপদ আসুক না কেন, আল্লাহ পাক আপনাকে সবকিছু সহজ করে দিবে, যেমনটা আমার বেলায় হয়েছে। তো আমি অনলাইন জগতে আছি, আমার পেজও আছে, আমার পেজের নাম আলো ফ্যামিলি ভ্লগস, আমার ইউটিউব চ্যানেলের নাম ALo Akhter vlog's, আমার টিকটক আইডির নাম আলো আক্তার। তো এই অনলাইন জগতে যদি আমি আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি করে থাকি, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বাংলাদেশ নিয়ে কিছু কথা। আমাদের এই বাংলাদেশ, আপনারা যারা যেই দল করেন না কেন, আমি আবার কোনো দল করি না, শুধু দেশের স্বার্থে বলতেছি, হিংসা বিদ্বেষ এগুলা করবেন না। নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস, আমাদের বাংলাদেশের অহংকার, তাকে এক কথায় এক নামে সারা দেশের মানুষ চিনে, জানে। আমাদের দেশটা হয়তো বাইরের রাষ্ট্র অনেক দেশেই চিনে না, কিন্তু এখন কিন্তু এক নামেই চিনবে বাংলাদেশটাকে। বাংলাদেশ আর কোনো দেশে যেতে হবে না, প্রত্যেক দেশের মানুষ বাংলাদেশে আসবে। এটা বাংলাদেশের জন্য অনেক অহংকার। আমরা গর্ব, মানে অনেক গর্বের সাথে বলতে পারি যে আমাদের বাংলাদেশে ভালো কিছু হতে যাচ্ছে, কিন্তু যেই মানুষটা শুরু থেকে বসতেছে তাকে একটু সুযোগ দিবেন, ঠিক আছে? দেখি না মানুষটা শেষ বয়সে বসে, সরকারের দায়িত্বে বসে দেশের জন্য কি করতে পারে, তাই না? যদি ভালো কিছু হয় তাহলে তো আমাদেরই ভালো। ওনার তো এখন আর কোনো বয়স নেই, ওনার তো ভবিষ্যতে সন্তান হওয়ার সম্ভাবনা নাই যে তার সন্তানেরা টাকা পাচার করবে, তার সন্তানদেরকে বাড়ি গাড়ি করে দিবে। উনি তো জীবনে অনেক কিছুই পেয়েছেন, অনেক কিছুই করেছেন, ওনার তো দরকার নেই। উনি এখন যা করবে দেশের জন্য করবে। দেখি না, একটু সুযোগ দিয়ে দেখলে অসুবিধাটা কি, তাই না? যদি এই কথাও ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে খুনাখুনি, হানাহানি, মারামারি, এই 17 বছর আপনারা কিন্তু কোনো অভিযোগ তোলেন নাই। এখন যেভাবে অভিযোগ হচ্ছে, সাংবাদিক ভাইদেরকেও বলবো, সাংবাদিক ভাইয়েরা, 17 বছর আপনাদের এই আন্দোলন, মিছিল, এই অভিযোগ, সত্য বলা, এগুলো কোথায় ছিল?
17 বছর তো দিব্যিই চুপ করে বসেছিলেন, আর এখন ভালোটাকে ভালো বলতে পারতেছেন না। ভালো মানুষটা যে একটু সুযোগ পাবে তাকে সুযোগ করে দিচ্ছেন না। আপনারা পারেন, কিন্তু তার ভালো দিকগুলো যদি তুলে ধরেন, আপনাদেরই মঙ্গল, দেশের মঙ্গল। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।